নমস্কার, আশা করছি সকলে খুব ভালোই আছেন। বিকেল এখন ওই 5টার মতো, 5:30টার মতো বাজে। তো এখান থেকে আজকের ব্লগটাকে শুরু করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে যেহেতু একেবারেই শীত নেই, তাই মুগ্ধর যখনই মনে হয় যে খেলতে খেলতে ওর এখন স্নান করতে হবে, ইচ্ছা হয়, ও তখনই যায় স্নান করতে। তো এখন প্রায় সন্ধ্যা লাগবে, 5:30টার মতো বেজে গেছে, বুঝতেই পারছেন। তো স্নান করে এসেছে। স্নানটা খুব নিজে ইচ্ছাকৃতভাবে করে আসে, কিন্তু এই গা মোছানো, জামা কাপড় পরানো, এই যেন এক হুজ্জতি, মানে এর পিছনে আর যুদ্ধ করে পারাই যায় না। তো সেই যুদ্ধই চলছে। আর স্নান করার পরেই ওর খুব খিদে পেয়ে যায়, তাই ওই রেডি করানোর সময় না একটু হালকা পাতলা খাবার ওকে দিয়ে থাকি। ওই দুটো কমলা লেবুর খোসা ছাড়িয়ে দিয়েছি, ওটাই খাচ্ছে আর দুষ্টুমি করছে। জামা কাপড়টা পরবে না আর মাথাটা চিরুনি দেবে না, সেটা নিয়ে আর কি দৌড়োদৌড়ি অনেক সময় যুদ্ধটা করলাম মা ছেলে মিলে। এবার ওই দিকটাই খেলা করছে, আমি এইদিকে বিছানাটা গুছিয়ে নেব। বিকেলে মোটামুটি সমস্ত কাজবাজি হয়ে গেছে। রান্নাঘরে যেহেতু কাজ চলছে আর ওই ঠাকুর ঘরে একটু টাইলস লাগিয়েছে, তার জন্য ঘর ঝাড় দিয়ে ঘর পোছা, বাকি যে সমস্ত কাজবাজ রয়েছে সেগুলোও করে নিয়েছি। এবার জামা কাপড়গুলো তুলে এনে এগুলোকে একটু ভাঁজ করে আর বিছানাটাকে একটু গুছিয়ে নেব, কারণ এরপরে আর গোছানোর টাইমটা পাবো না, কারণ রান্নাঘরের কাজটা মোটামুটি কমপ্লিট হয়েছে, তার জন্য ওই রান্নাঘরটাও ক্লিন করতে যাব, পরে একদম ভিজে যাব। পরে ফ্রেশ হয়ে যখন দেখব বিছানাটা একেবারে এলোমেলো হয়ে রয়েছে, তখন মনে হবে যে এত সময় ধরে মনে হয় কোনো কাজই করিনি। এই সমস্ত কাজ বাজ করে এসে গোছানো বেডের উপর একটু বসে 5 মিনিট রেস্ট নিলেই মনে হয় যেন এটাই একটা শান্তি। আমরা যারা ওই গৃহপালিত পশুর মতো গৃহপালিত বধূরা রয়েছি, সারাদিন ওই হাজার খাটাখাটনি করেও সকলের মন জোগানোর একটা চেষ্টা করেও যখন ব্যর্থ হই, তখন নিজেদের ওই ইচ্ছা অনিচ্ছাগুলোই ভুলে যাই। আর ক্লান্তি তখন আর চারিদিক থেকে যেমন ঘিরে আসে, তখন পাশে কাউকে পাই বা না পাই, এই বেডটা যদি একটু টান টান করে রেখে যাই, অন্তত বেডটা তো আমাদের পাশে থাকে। বিশেষ করে আমার এটা মনে হয়, আমি ওই সারাদিন যাই করি না করি, আমার ওই দুপুরে একটু 5 মিনিটের মতো ন্যাপ নেই, আর ওই রাতেরবেলা শোয়ার সময় এই দুটো টাইমে যদি বেডটা একটু ঠিকঠাক করে টান টান দেখি, লম্বা একটা রেস্ট নিয়ে নিজের শরীরের ক্লান্তিটা যখন দূর করতে পারি, প্রতিদিনের এটাই আমার কাছে একটা পরম পাওয়া আমি মনে করি। এখন যেহেতু মুগ্ধ হাত পা ছোটাছুটি শুরু করে দিয়েছে, আর দুষ্টুমির তো কোনো শেষই নেই, তাই এখন বেডটাও ঠিকঠাক করে আর মানে গুছিয়ে রাখতে পারি না। যখনই ও বিছানায় ওঠে ওই সবটা ফেলে ছুঁড়ে একাকার করে আর কি।
তাই বেডটা সবসময় পরিষ্কার থাকে না, ওই এলোমেলো থাকে। আর এটাই তো স্বাভাবিক, বাচ্চা এখনও তো এটা করবেই। তাই ওই ঘুমানোর আগে এসে একটু পরিষ্কার করে যাই, তারপর আর ওকে রুমে তেমন একটা ঢুকতে দেই না। ঢুকতে দেই না বলতে আমরা যদি বেডে না থাকি বা বেডরুমে যদি কোনো কিছু কাজ বাজ না করি তাহলে আর ও বেডে ওঠে না, আর বেডরুমেও খুব একটা ঢোকে না, ওই বাইরে দিয়েই খেলা টেলা করে। ও সারাদিনে ওই যেখানে আমি কাজ বাজ করব ওই আশেপাশেই খেলা করে, বা ওই আমার হাতে হাতে আমি যেটা করি ও সেটা করারই চেষ্টা করে। যেহেতু এখনও ছোট, ওই সবে আমার জিনিসগুলো মানে আমি সারাদিনে যেগুলো করি ও ওইগুলোই ফলো করে আর কি। তাই মাঝে মাঝেও আমার ওই কপি করতে গিয়ে একটু বেশি করে ফেলে। আর যেহেতু মাঝে মাঝে এলোমেলোই থাকে বিছানাটা, তাই আমি এখন চেষ্টা করি ওই বিকেলে বা রাতে ঘুমানোর বিকেল টাইমটা বেশিরভাগই আমরা বেডে খেলাধুলা করি, ওই কারণে এলোমেলো হয়ে যায়। তাই ওই ডিনার সারার আগে চেষ্টা করি বেডটাকে পরিষ্কার করে রাখার, আর দুপুরে রান্নাবাড়ি করার পরে বেডটাকে একটু পরিষ্কার করে রাখার। রান্নাঘরের কাজ বাজ করে গেছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে যে বেসিনটা লাগিয়েছে না, এটা সব থেকে আমার অপছন্দের একটা কাজ হয়েছে। নতুন মিস্ত্রি দিয়ে করেছে, সর্বনাশটা করেই দিয়ে গেছে। মানে এইভাবে বেসিন কোথাও লাগায় কি না আমি জানি না, কিন্তু আমার যে আগের বেসিনটা ছিল যেভাবে লাগানো ওভাবেই ভালো ছিল। আর এখানে চারপাশটা কীভাবে চৌকা করে দিয়ে গেছে, আর ওই সামনের টাইলসটা কাটা যাচ্ছে না বলে ওখানে আর কি ওই সিমেন্ট বালু ভালো করে ঠুসে ঠুসে দিয়ে গেছে এখানটায়। যখন থালা বাসন ধুবো আর এখানে শ্যাতলা যতই ক্লিন করি শ্যাতলা পড়বে, আর এঁঠো থালা বাসন ধুলে পরে তেলের একটা মানে ব্যাপার থাকে, নোংরাটা বেশি হবে। আর এখানে না পরিষ্কারও তেমন একটা ভালো করে করা যাবে না। এটা দেখে না পুরো মনটাই খারাপ হয়ে গেছে। আসলে আমিও না বুঝতে পারিনি যে এভাবে বেসিনটা বসাবে, আগে থেকে বুঝতে পারলে বারণ করতাম, কিন্তু এখন যেহেতু হয়ে গেছে এখন আর কিছু করারও নেই আর বলারও নেই। যেহেতু একবার একটা কাজ হয়ে গেছে, এবার এটা করতে গেলে আবার এটাকে ভাঙতে হবে, অনেক আর কি ব্যাপার স্যাপার রয়েছে। আর যিনি করেছেন তিনিও এখন বলছেন যে এটা এভাবেই করতে হয়, সে হাজার একটা কথা, তো এখন না এটা মেনেই নিতে হবে। আসলে সংসার জীবনটাই বোধহয় এরকম, মেনে নিতে নিতে যে আর কত মানাতে হবে এটাই শুধু ভাবি। একটা সময় যখন বাবার ঘরে ছিলাম তখন মানে অপছন্দের জিনিস হলে তার ধারে পাশ দিয়ে হাঁটতাম না, ঠিক আছে, কিন্তু এখন আর সেরকমটা বরঞ্চ হয় না, যেটা অপছন্দের হয় সেটাই আরও বেশি করে ইউজ করতে হয়, সেটার ধারে পাশ দিয়ে আর কি বেশি করে ঘেঁষতে হয়, এমন একটা ব্যাপার। তো রান্নাঘরে সব সময় যেহেতু কাজ বাজ আমাকেই করতে হবে, তাই অপছন্দ হলে আর পছন্দ হলে কিছু নেই, যিনি করে গেছেন তিনি তো চলেই গেছেন, আর ঘরে যিনি রয়েছেন তাকে যতই বলি তিনি আরও আমাকে উল্টো দু কথা শুনিয়ে দেবেন, কারণ তিনি তো আর জানেন না যে এখানে কাজ বাজ করতে গেলে কোনটা সুবিধা অসুবিধা হয়। এটাই হচ্ছে ঘরের মহিলাদের সমস্যা, যে পছন্দ হোক বা না হোক, মানে মুখ ফুটে বলতে গেলেও হাজার একটা কথা। যাই হোক, ওই টাইলসটা লাগিয়েছে তো তার জন্য একদম ওই রান্নাঘরটা হয়ে গেছে, ধুলোয় ভরে গেছে, তার জন্য একটু ধুয়েই দিলাম, আর পরে এটা রং টং করে দেবে। রান্নাঘরের এই কাজটা দেখে না আমার একদমই পছন্দ হয়নি। আমার মনে হচ্ছে কি আগে আমার ওই ওয়ালপেপারটা যেটা ছিল না ওটাই বরঞ্চ ভালো ছিল, আর এই যে যে টাইলসটা দিয়েছে এটাই ভীষণ নোংরা টানে, যতই মুছি আর যতই দেখছি পরিষ্কার করছি ততই নোংরাটা মনে হচ্ছে বেশি হচ্ছে। তা কি করা যাবে, আর যা হওয়ার তা তো হয়েই গেছে। যে কোনো জিনিস না আমার যেটা একটু বেশি আশা রাখি সেটাই আমার এরকম পণ্ড হয়ে যায়। তো তারপরের দিন দুপুরবেলায় আর কি রান্নাবাড়ি হচ্ছে, ওই পাশে একটু বিরিয়ানি করব, আর পাশে মুগ্ধর জন্য ভাত দিয়েছি, আর এই পাশে ওই কাটাকুটো করেছি, মোটামুটি এই যে রং টং করেও দিয়ে গেছে। এবার পালা হচ্ছে এই টাইলসটাকে ঘষে পরিষ্কার করার। এই টাইলসটা না দেখে তেমন মনে হচ্ছে না নোংরা, কিন্তু এটা ভীষণ নোংরা হয়েছে, কারণ আমি আগেই থেকেই রান্নাবাড়া করেছি তাও পরিষ্কার করা হয়নি, সেই তেলটাও লাগানো রয়েছে, আর ওই টাইলস কেটে লাগিয়েছে তো ওটার যে যে পাউডারটা থাকে ওটা দিয়ে একদম মানে সিমেন্টের মতো শক্ত হয়ে গেছে। এবার এটা কি করে ঘষে তুলবো সেটাই ভাবছি। এটা যদি না উঠানো যায় তাহলে তো আবার একটা মানে কেলেঙ্কারি মানে যুদ্ধ শুরু হবে আর কি, এটা তো তুলতেই হবে, না হয় রান্নাবাড়া করার সময় এটা আবার তেল লেগে লেগে আরও বেশি নোংরা হবে। ওপাশে রান্নাটা চাপিয়ে দিয়েছি মোটামুটি শেষের দিকে, ও রান্নাটা হতে থাক, আর আমি এই পাশে এটা ঘষাঘষি করে দেখি কত দূর কি ক্লিন করতে পারি। তারপরে নিজেও স্নান করে দুপুরের লাঞ্চটা করে নেব, কারণ আজকে না অনেকটা লেট হয়ে গেছে। আর এটা না করলেও রান্নাঘরে যেহেতু মোটামুটি সব কাজই হয়ে গেছে, এখন গ্যাসটা শুধু এই পাশে না আনলেও হচ্ছে না, কারণ ওই ঘরের মধ্যেটা রান্নাবাড়িও চলছে না, মানে রান্নাবাড়া ওই এক জায়গায় অভ্যস্ত না তো, তাই একটু কেমন যেন লাগছে, তাই তাড়াতাড়ি এই পাশটা এখন নিয়ে আসাই মঙ্গল। আর রান্নাঘরটার এখন যে অবস্থা করেছে না, কোনো কাজ বাজ করতেও আমার ইচ্ছা করছে না, কিন্তু তাও তো করতে হবে, আর না করেও উপায় নেই। তো এই আর কি মানিয়ে গুছিয়ে নিতে হবে, সংসার মানেই তো মানিয়ে গুছিয়ে নেওয়া। আর শুধুমাত্র যে তুমি ঘরের বউ এই তকমাটা গায়ে লাগিয়ে যদি সংসার জীবনে ঢোকো তাহলে তো আর কোনো কথাই নেই, সিনেমা সারা জীবন দেখেই যেতে হবে, মানে এর কোনো শেষ কোথাও নেই।
তুমি সংসার জীবন থেকে কি পেলে না পেলে সে হিসাব নাই রাখলে, মানে তুমি কি দিলে না সে হিসাবটা ঠিক তুমি সময় মতো পেয়ে যাবে, এরকম আর কি একটা ব্যাপার। তো দেখতেই পারছেন এখানে ঘষাঘষি করে অনেকখানি পরিষ্কার করেছি, আরও করতে হবে। তো আজকের ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। মানে আমার শরীরে না আর এনার্জি দিচ্ছে না, তাও করছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন আবার কোনো একটা ব্লগে। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তবে রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।